নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের করে দেখাবো এগ তড়কা। তার জন্য এখানে 3টে ডিম আমি ভুজিয়া করে নেব। তেলের মধ্যে দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। আমি এখানে 4টে ডিম ব্যবহার করেছি, পরে একটা অ্যাড করেছি। খুব ভালো করে ভুজিয়া করে নামিয়ে নেব। এইবার কড়াইতে একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এই যে পেঁয়াজটা নরম হয়ে গেছে, এর মধ্যে একে একে মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর এসছে রঙটা। এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়েছি। এই যে মশলাটা প্রায় কষে গেছে। এরপর সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। তরকার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম আগের থেকে, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব ডালটা আর মশলাটার সাথে। এই যে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা। আপনারা চাইলে টমেটোটা আগেও দিতে পারেন। আর একটু জল দিয়ে এবার ফুটতে দেবো। এই যে প্রায় ফুটে এসছে। এই যে ভুজিয়া করে ডিমটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। তরকা কিন্তু ধনে পাতা ছাড়া অসম্পূর্ণ। এই যে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এই যে শীতকালের রাতে রুটির সাথে পরিবেশন করুন সুস্বাদু এই তরকা রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ঘরোয়া স্টাইল তরকাটা আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।